মোদী সরকারের বিরুদ্ধে আমরা কথা বলছি তোমাদের উদাহরণ দিয়েছে আজকের খবরের কাগজে গ্রাউন্ড রিপোর্ট বেরিয়েছে গঞ্জে যে দুটি পিতা এবং পুত্র অমুসলিম তারা নিহত হয়েছে সেই গ্রাউন্ড রিপোর্টে প্রকাশ হয়েছে ওয়াকাফ আন্দোলনের জন্য তারা মারা যায়নি তারা মারা গেছে জমি জমা সংক্রান্ত কোন বিবাদে আজকের খবরের কাগজগুলো দেখুন গতকালকের আনন্দ বাজার পত্রিকাতে স্পষ্ট লেখা রয়েছে যে সেখানে যে দাঙ্গা হয়েছে মুসলমানরা দাঙ্গা করেনি সেখানে বিএসএফ এর পোশাক পরে বিএসএফ এবং বিএসএফ এর ড্রেস পরে চপ্পল পরে ওই আর এস এস এর লোকেরা মুর্শিদাবাদে দাঙ্গা সংগঠিত করেছে মুসলিমদের বাড়ি ঘর জ্বালিয়েছে মুসলিম যুবকদের দেখে দেখে গুলি করেছে আমরা তো ওয়াকা আন্দোলন করতে চেয়েছিলাম রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করছি বিজেপির যে নেতারা কলকাতায় দাঁড়িয়ে বলছে পশ্চিমবঙ্গকে গাজা করব তাদের অ্যারেস্ট করে দেখান তাদের বিরুদ্ধে কথা বলুন বিজেপির যে নেতারা বিধানসভায় দাঁড়িয়ে বলছে যে চ্যাংদোলা করে মুসলিম বিধায়কদের রাস্তায় ছুড়ে ফেলবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেই যে সমস্ত লোকেরা মুর্শিদাবাদে বিএসএফ এর ড্রেস করে আর চপল মুসলিম বাড়িঘর পুড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করছি না আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে চাইনি আমরা আন্দোলন করতে চেয়েছি নরেন্দ্র মোদী তৈরি করা কালা কানুনের বিরুদ্ধে আপনি যদি নরেন্দ্র মোদী সেই বিরুদ্ধে আন্দোলনকে আটকানোর চেষ্টা করে আটকানোর জন্য যারাই আমাদের শত্রু হবে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করব আপনি যদি মনে করেন নরেন্দ্র মোদী আপনার বন্ধু তাহলে আমাদের শত্রুর বন্ধু হলে সে আমাদের শত্রু হবে আমাদের শত্রু নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর বন্ধু যে যে হতে চাইবে শেষে আমাদের শত্রু হবে তাই লড়াই আমাদের ওয়াকাপ কালা কানুনের বিরুদ্ধে এ লড়াই চলবে মোদী সরকার রাত দুটো আড়াইটার সময় সংসদে আইন পাশ করে দেশে জরুরি অবস্থা হলে যেমন দেশে যুদ্ধ লাগলে যেমন পরিস্থিতিতে সারা রাত সংসদ চালিয়ে জরুরি সিদ্ধান্ত নিতে হয় তেমন রাত আড়াইটার সময় সংসার চালিয়ে লোকসভায় ভোট করিয়েছে বন্ধুগণ আইন পাস করিয়ে বলছে আমরা এদেশের গরিব মুসলমানদের উপকার করব। আমরা কি দু সালের গুজরাট দাঙ্গার কথা ভুলে গেছে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আপনি নরেন্দ্র মোদী আপনার নখের কোণে এখনো যদি দূরবীন দিয়ে আমরা লক্ষ্য করি এখনো হাজার হাজার মুসলিমের রক্ত আপনার ওই নখের কোণে লেগে রয়েছে আর আপনি এখন বলছেন আমি ওয়াকা বাইন তৈরি করে দেশের গরিব মুসলমানদের উপকার করছি বন্ধুগণ দু সালে ক্ষমতায় আসার পর থেকে আপনার রাজত্বে শয়ে শয়ে মুসলমান ছাত্র যুবকদের গোরক্ষক বাহিনী পিটিএ পিটিয়ে মেরেছে তাদের জন্য আপনি কোথায় আইন তৈরি করেছিলেন আজকে ওই শুভেন্দু অধিকারীরা এই আন্দোলনটাকে হিন্দু মুসলমান করে দেওয়ার চেষ্টা করছে এক লাইন কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। জনাব মৌলানা কামরুজ্জামান সাহেব দীর্ঘক্ষণ বসে রয়েছেন তাঁর বক্তব্য শুনবেন জন সাংসদ নরেন্দ্র মোদীদের চোখে চোখ রেখে ওই লোকসভায় ও সংশোধনীর বিরুদ্ধে ভোট দিয়েছে দুশো বত্রিশ জন সাংসদ মুসলিম ছিল চল্লিশ জন সাংসদ মুসলিম অর্থাৎ একশো বিরানব্বই জন সাংসদ তারা অমুসলিম শিখ খ্রিস্টান তারা মোদী সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে লোকসভায় লড়াই করেছে রাজ্যসভায় বিরানব্বই জন সাংসদ তারা মোদী সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছে